রিয়াজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সবসময়ের মতো আপনাদের শোরুমে। ইউজড কারগুলো পাওয়া যায়, কালেকশন ভালোই থাকে।
জি,
একটু শুরুতে জানবো যে এই মুহূর্তে কালেকশনে কি কি গাড়ি রয়েছে আপনাদের?
আমাদের কালেকশনে অনেক গাড়ি আছে, হায়েজ আছে, এসকরোলা আছে, প্রোবক্স আছে, সুপারস্টার লিমো আছে, এক্স নোয়া আছে, টয়োটা পাসু আছে, তারপরে এলিয়ন আছে, প্রিমিও আছে।
এই মুহূর্তে কালেকশন ভালোই রয়েছে।
ভালো ভালো গাড়ি রয়েছে।
ঠিক আছে ভাইয়া, আজকে আমার পছন্দের একটি গাড়ি দেখি, বাংলাদেশের কমার্শিয়াল ইউজের জন্য দারুণ একটি গাড়ি, হাইস গাড়ি, সিলভার কালার এই গাড়িটি দেখবো।
হায়েজ গাড়ি।
নতুন করে ডিসপ্লেতে আসলে আমি রিভিউ করে থাকি। আজকে এই হাইস গাড়িটি দেখবো। মডেল কত ভাইয়া?
এটার মডেল হলো 2016-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
2016-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
জি,
যেহেতু 22-এর রেজিস্ট্রেশন সেক্ষেত্রে তো অবশ্যই গাড়ির বয়স কম।
গাড়ির বয়স একবারেই কম ভাই, এটা কেনা নতুন গাড়ি কেনা একই কথা,
আচ্ছা, তার মানে রিকন্ডিশন গাড়ির মধ্যে ফ্রেশ আছে,
রিকন্ডিশন গাড়ির মতনই ফ্রেশ আছে,
কাঁচা হয়েছে,
না কোনো টাচ আপ হয় নাই, অরিজিনাল কালার আছে এখনো ভাই, নতুন গাড়ির গ্যারান্টি যায় নাই।
অরিজিনাল কালারে আছে। আচ্ছা, না গাড়ির বয়স তো কম, অবশ্যই ফ্রেশ থাকার কথা। ডিভিডি প্লেয়ার রয়েছে, সম্ভবত গাড়ির সাথে সেটি রয়েছে এখনো, ড্যাশবোর্ডটিও ফ্রেশ রয়েছে এবং সামনে বেবি সিটও রয়েছে এবং সিট কাভারগুলো খুবই ফ্রেশ, আরও অনেক দিন ইউজ করা যাবে। এবং ইঞ্জিন গিয়ার বক্স অবশ্যই গাড়ির সাথে থাকবে, যেহেতু গাড়ির বয়স কম। এসি ব্যালেন্স ভালো তো ভাইয়া?
জি ভাই, নাক দিলে নতুন গাড়ির ঘেরান আহে এখন, নাকটা দিলে মনে হয় যে নতুন গাড়ির ঘেরান আহে।
আচ্ছা, পরিপাটি ফ্রেশ।
জি, এটা 12 সিটের গাড়ি ভাই।
কত সিটের গাড়ি ভাইয়া? 12 সিটের গাড়ি এবং dual AC,
জি, dual AC, GL half ceiling.
সিলিংটিও fresh রয়েছে, GL half ceiling, সিলভার কালার গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র এবং পকেট গ্লাস রয়েছে, প্রাইভেসি গ্লাস।
জি
এবং হাইস গাড়িতে আসলে নর্মাল রিমি আসে, নর্মাল রিমি থাকে,
ভাই, চাকাগুলো দেখছেন একবারে নতুন গাড়ি, তো চলে নাই ভাই,
অনেকদিন ইউজ করা যাবে। চলছে কিন্তু খুব কম চলছে।
কম চলছে
চাইলে একটি স্পয়লার লাগানো যাবে, প্রাইভেসি গ্লাস।
অবশ্যই,
এবং গাড়িটি এই মুহূর্তে বডি খুবই ফ্রেশ, হেডলাইট ব্যাকলাইট তো অরিজিনাল আছে,
অরিজিনাল আছে। দেখেন না ভাই, গ্লাসগুলো এখন সামনে পিছে যা আছে সব অরিজিনাল,
অরিজিনাল আছে এবং অরিজিনাল থাকলে বোঝা যাবে। বডিটি একটু দেখিয়ে দেই, বডি আসলে খুবই ফ্রেশ। সিএনজি কি এলপিজি করা আছে ভাইয়া?
এলপিজি করা ভাইয়া।
এলপিজি ইনস্টল করা আছে, এটি একটি প্লাস পয়েন্ট।
জি
এলপিজি থাকলে, সিএনজি থেকে আসলে এলপিজি ভালো।
ভাই, দর্শকরা একটু দেখাই দেন, দেখছেন একবারে অরিজিনাল, যা আছে সব অরিজিনাল,
জি অরিজিনাল আছে, আর অরিজিনাল থাকলে আসলে বোঝা যাবে, কারণ গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে আসলে অরিজিনাল ফিনিশিংটি কখনোই আসবে না।
আসবে না।
নাম্বার প্লেটটা একটু দেখান ভাই, দেখছেন এত ফ্রেশ,
ঢাকা মেট্রো চ 20 সিরিয়াল একটি গাড়ি, সামনে পেছনে খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে। আমরা এই পাশ দিয়ে একটু দেখি ভাইয়া,
আবার পকেট গ্লাস আছে ভাই,
পকেট গ্লাস রয়েছে। এটা কি অরিজিনাল পকেট গ্লাস আসছিল এই গাড়ির সাথে?
অরিজিনাল পকেট গ্লাস
পরিপাটি ফ্রেশ, এবং আপনারা ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় আরেকবার ওয়াশ পলিশ করবেন।
অবশ্যই করে দেবো আমরা।
12 সিটের গাড়ি,
জি, 12 সিটের গাড়ি,
ফ্রেশ গাড়ি দেখতে হলে ফিজিক্যালি আসতে হবে, ফিজিক্যালি এসে দেখতে হবে। আর হাইস গাড়িতে আসলে ইঞ্জিন দেখানোর কোনো সুযোগ নেই, যেহেতু ড্রাইভিং সিটের নিচে থাকে, অনেক ঝামেলা।
সিটের নিচে থাকে, সিটের নিচে থাকে।
যারা গাড়ি কিনতে আসবেন তারা তো ইঞ্জিন দেখতে পারবেন।
অবশ্যই আসবে, দেখবে, তারপরে পছন্দ করবে, তারপরে নেবে ভাই।
জি, আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া,
মডেল 2016-র মডেল, 22-এ রেজিস্ট্রেশন,
পেপারস কি অবস্থায় আছে?
Paper all uploaded.
Papers ওকে রয়েছে। আর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
জি, এটা প্রাইস ভাই একবারে দাম কম ভাই, মাত্র 26,90,000 টাকা আইসক্রিম প্রাইস।
26,90,000 টাকা Asking price.
হ্যাঁ, আসবে, আসলে আরো কমাই দেবো, অবশ্যই কথা বলার সুযোগ আছে
কথা বলার সুযোগ রয়েছে এবং অবশ্যই যতটুকু সম্ভব আমাদের রিভিউ দেখে আসলে সম্মানী বেশি করে করার চেষ্টা করবেন।
অবশ্যই।
অনেক ধন্যবাদ ভাইয়া। আমরা একটু নোয়া গাড়ি দেখিয়ে দিই। নোয়া গাড়ি রয়েছে এই মুহূর্তে দুটি এক্স নোয়া রয়েছে এবং একটি সম্ভবত সুপার স্টার লিমু রয়েছে স্ট্যান্ডার্ড রুম।
সুপারস্টার লিমো স্ট্যান্ডার্ড রূপ,
আমরা জাস্ট মডেল এবং দামটা একটু জানিয়ে দিই।
এটা মডেল 2001-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, স্ট্যান্ডার্ড রূপ, পেপার অল আপলোডেড।
পেপারস কি অবস্থায় আছে? পেপারস ওকে রয়েছে। সিএনজি কি এলপিজি করা আছে?
এটা এলপিজি করা ভাইয়া, এলপিজি করা।
এলপিজি করা আছে। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস দাম কম ভাই, 9.5 লাখ টাকা ice cream price,
9,50,000 টাকা আস্কিং প্রাইস।
ice cream price
কথা বলার সুযোগ রয়েছে। এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে তো?
ওকে আছে সবকিছু
ঠিক আছে, আমরা এক্স নোয়া আরেকটি গাড়ি দেখি। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, ডিটেলস দেখে নেবেন।
ভাই।
এক্স নোয়া তো
এটা এক্স নোয়া 2012-র মডেল ভাই, 17-তে রেজিস্ট্রেশন, বয়স একবারই কম, নতুন গাড়ির গ্যারান্টি দেওয়া আছে।
গাড়ির বয়স কম, বডি ফ্রেশই দেখা যাচ্ছে। সিএনজি কি এলপিজি করা আছে?
এটা ভাইয়া সিএনজি করা, 100 লিটার সিএনজি করা।
সিএনজি ইনস্টল করা আছে।
জি,
এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
অল আপলোডেড আছে।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস ভাইয়া 21,20,000 টাকা
21,20,000 টাকা আস্কিং প্রাইস।
Ice cream price.
কথা বলার সুযোগ রয়েছে। আরেকটি রয়েছে নোয়া গাড়ি,
জি, আরেকটা গাড়ি আছে ভাই, 52 টাকার গাড়ি ভাই, 52 টাকার টোস্টেকনের গাড়ি,
বছরে 52 টাকা ট্যাক্স টোকেন।
টোকেন।
প্রাইস কিরকম ভাইয়া?
এটা প্রাইস ভাই 12.5 লাখ টাকা, 12,50,000 টাকা।
12,50,000 টাকা। মডেল কত ভাইয়া?
এটা 2009-এর মডেল ভাইয়া, পুশে স্টার, রেজিস্ট্রেশন 2015-তে রেজিস্ট্রেশন, ওকে আছে
আর রেজিস্ট্রেশন? 25 স্টার। রেজিস্ট্রেশন ভাইয়া ওকে আছে তো? ঠিক আছে, আমরা ছোট্ট আরেকটি গাড়ি দেখিয়ে দিই, 500 গাড়ি।
ভাই। অনেকেই আছে ছোট ফ্যামিলিতে ছোট গাড়ির দরকার, অনেক সময় ছোট গাড়িতে মুভমেন্ট করা যায় সব জায়গায়, তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসছি।
জি,
এটা 9-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, আর দাম তো ভাই পানির দামে, দাম মাত্র 6,70,000 টাকা
6,70,000 টাকা আস্কিং প্রাইস।
Ice cream price.
কথা বলার সুযোগ রয়েছে, সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
সম্পূর্ণ ওকে আছে।
ঠিক আছে, আমরা আরো কয়েকটি গাড়ি দেখিয়ে দিই। এক্স করোলা মডেল কত ভাইয়া?
জি, মডেল 2004, 9 রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
জি,
সিএনজি কি এলপিজি করা আছে?
এটা সিএনজি করা ভাই, গাড়িটা কিন্তু আবার গোল্ডেন বেস কালার।
আচ্ছা, গোল্ডেন বেস কালার, খুব সুন্দর একটি কালার।
জি,
পেপার ওকে রয়েছে।
Paper all up to date
Price কিরকম রাখতেছেন ভাইয়া?
ভাই, দাম একবারে কম ভাই, 11,70,000 টাকা। অন্য অন্য জায়গায় গেলে 12.5 লাখ টাকা, 12 লাখ টাকা, কিন্তু আমরা নতুন গাড়ি শোরুম নিছি, নতুন শোরুম উদ্বোধন করছি দেখে দাম কমাই দিয়ে দিতেছি।
11,70,000 টাকা। জি, আবার বলে দেন দামটি।
এটা 2009-এর মডেল, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, দাম 11,70,000 টাকা, গোল্ডেন বেস কালার, আজকের প্রাইস কত?
11,70,000 টাকা আস্কিং প্রাইস। কথা বলার সুযোগ রয়েছে। আপনার প্রোবক্স গাড়িটি দেখিয়ে দিই।
এটা 2012-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 1331 সিসি, দাম মাত্র কম, 9.5 লাখ টাকা, 9,50,000।
1331 সিসি, 9,50,000 টাকা। সিএনজি কি এলপিজি করা আছে?
জি, সিএনজি করা আছে, এটা পেপার ওকে আছে,
সিএনজি ইনস্টল করা আছে, পেপার ওকে আছে। প্রাইসটা আরেকবার বলে দিন।
প্রায় 9.5 লাখ টাকা
9,50,000 টাকা আস্কিং প্রাইস।
আজকের প্রাইস।
কথা বলার সুযোগ রয়েছে।
জি,
ভাইয়া অনেক ধন্যবাদ, ব্যস্ততার মাঝে সময় দিলেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব সম্মানী করার চেষ্টা করবেন, এটি আমাদের রিকোয়েস্ট। আর আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেস জেনে নেই।
আমাদের শোরুমের অ্যাড্রেস ছিল আপন আশিক কার কালেকশন, উত্তরা উত্তর, 15 নাম্বার সেক্টর, 4 নাম্বার হাউস, 9 নাম্বার রোড, 15 number sector.
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।